আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যুক্ত হয়েছি দীর্ঘাফার পাইকারি মাছ বিক্রি হাট থেকে। তো এখানে আশেপাশের চর থেকে যারা মাছ আরোহণ করেন তারা এই সময়টুকুতে নিয়ে আসেন। তো এখান থেকে কিন্তু ব্যাপারীরা কিনে সন্দ্বীপের বিভিন্ন হাটে নিয়ে যান।
মাছ আজকে কম,
তো আজকে আমরা সন্দ্বীপ সংযোগ থেকে সেটি সরাসরি সম্প্রচার করব। তবে এখানে প্রতিদিন আরও অনেক বেশি মাছ উঠে। আজকে মাছ অনেকটাই কম, কারণ এখন জো নেই, জোয়ের সময় আরো মাছ বেশি আসে।
জোয়ার কম হওয়ার কারণে নাহলে আবার বা
তো দেখতে পাচ্ছেন অনেক উৎসুক জনতা তারা আছেন। এরপরে ব্যাপারীরা এসছেন। এখানে ডাকের মাধ্যমে মাছ বিক্রি করা হয়। যে মাছগুলো বিক্রি করা হয় সে মাছগুলোকে একাধিক ব্যাপারী তাদের পছন্দ মতো দাম বলে থাকে। সর্বশেষ যে বাড়িটির সর্বোচ্চ সংখ্যক সর্বোচ্চ দাম বলে সেই দামের উপরে মাছ বিক্রি করা হয়। তো এখানে আজকে বেশিরভাগ ইসা মাছও চিংড়ি মাছও দেখা যাচ্ছে। এরপরে কিছু চিংড়ি মাছ আছে, এরপরে বাটা মাছ আছে। এখানে চিংড়ি মাছ প্রায় কেজি ছয়শো টাকা দরে বিক্রি করা হয়, অনেক ক্ষেত্রে আরো বেশি হয়।
বেশি হবে আর
তো বাজারে গিয়ে কিন্তু এগুলো ছয়শো টাকা বিক্রি করে, তো ওইখানে ফানি দেওয়া হয়।
করতে পারে না। হানি গান কয়ে লাগেন আঙুর মানি আঙুর দিছেন শেষ করি।
না, ওটা লাগে না, এটা মানুষ জানে। এখানে যে এখানে
বড় ভাই
যাই হোক, কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি এই মুহূর্তে দীর্ঘাফার থেকে, যেখানে ব্যাপারীরা মাছ, হ্যাঁ
আজকে কেজি অতি ভাই আজকে সাতশোর উপরে ছাড়া নিচে পড়বে না কিলো।
ইসা মাছ
আজকের কিলো মিনিমাম সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা তো বিক্রি করবে কত টাকা?
বিক্রি করে তো বাজারে আল্লাহ রাতে
আটশো টাকা বা দামা দাম বেচবো
পাঁচশো ছয়শো তো বিক্রি করতে, কিনে তো সাতশো সাতশো।
সাতশো।
আজকে সাতশো টাকার উপরে ছাড়া নিচে পড়বে না।
না, এর আগে তো ছয়শো টাকা একজন বিক্রি করছে,
কাল কালকে ছয়শো বিক্রি করছে, এখানে বাজারে বিক্রি করছি পাঁচশো।
পাঁচশো না?
মানে এখানে সবসময় দাম বেশি।
হ্যাঁ
হিয়েন হিয়েন করলে না, একের একের পাঁচ বলে এলো।
তো আমরা বুঝে গেছি আমরা আমরা সবার হিসাব তোলে লাগে।
হ্যাঁ
আমরা শেরের মাঝে সাতশো গ্রাম পানি দিতে হবে। হ্যাঁ, এখন আঙ্গুর আগের জায়গার করতে এখন মোল্লা ক, এখন আমরা এই জন্য আমরা সাতশো গ্রাম পানি দিই, আটশো গ্রাম মাছ দিই, এভাবে বেশি। এই আমরা নয় কেমন চলি,
এইভাবে তোলেন।
ন আমরা কেমন চলি?
সিরিং মাছ কত করে বেচে?
তাই আপনি আরেক
সাতশো না?
দুবিলে মাছ নিয়ে হলো দলে নাই। আরে তো নাই তো নাই তো লাভ নেই।
সিরিং মাছ আছে এখানে। সিরিং মাছ কত? ছশো টাকা করে বেচে না নাকি?
আর মাছ হচ্ছে হলো দলে।
এ নাতি সিরিং মাছ কত করে বেচে?
হলো দিত না। মাছ ভাই এখন তো মাছ বুঝি কথা ছশো পর্যন্ত আছে রে।
ও ও তুমি তুই মাছ আনছ আজকে?
আনছি না
কোন গুণ এগুন নাইছস? ও এগুন কি বাড়ি লেনে?
না, এগুলো বেজুলা লইছি বাইর সন্ধ্যা নাই তো আমরা নাতনি কোন জামাই সাথে বাদ গিয়ে বেড়া বেলা।
ও আচ্ছা,
হ্যাঁ না
চিংড়ি মাছ বেচা হচ্ছে
বড় ভাই আমরা সুন্দর বলেন বেতন কমাপ দি
ছশো টাকা দরে।
হ্যাঁ
কেমন হয়েছে
পুরা ডাক আর রাখতো না,
পরে সেদিন বাজারে দেখলাম
সিরিং মাছ কত করে গো ভাই কেজি?
আর বললে বেশি রাখতো না।
মিঠু যুক্ত আছে আমাদের সাথে, প্রবাস থেকে আছেন, এই এলাকারই সন্তান, অভিনন্দন তাকে।
আর কয় কেমন কবাইছে কয় বাড়াবো
বাটা মাছ এখন কি এর,
না
এখন কি এর মাছ? এখন কি ইয়ে দিয়ে নিচ্ছে?
ক্যাবেন মাছ
খেপেন না?
এগুলো বাড়ানো নাই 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 ভাই, এত সিরগের না, এত সিরগের না, নাই নাই, মারা গেছে।
বারা মাছ না এগুলো।
বারো মাস আগে মনে হয় বেঁচে যাবে
এখন কি মাছ?
বড্ডা খাসি মাছ।